ওয়ান্ডার উম্যান, এখান থেকে পালাও, জলদস্যুরা আমাদের সোনা লুট করতে আসছে। ওদিকে যে দুই পাইরেট আছে তারা আমাদের ছাড়বে না।
চলো, এগিয়ে চলো। আমরা সব সোনা লুট করে আমাদের জাহাজে তুলে নেব। তোমরা দুজন তাড়াতাড়ি সোনা আমাদের দিয়ে দাও, না হলে জোর করে ছিনিয়ে নেব।
হে মহান সমুদ্র ডাকাতেরা, দেখছেন না আমরা কত গরিব ও অসহায়? আরে সুপারগার্ল, এটা দেখবে কিভাবে? এর তো এক চোখ খারাপ।
মালিক, আমরা সোনা খুঁজে পেয়েছি। খুব ভালো সঙ্গীরা, যত সোনা পাও সব জাহাজে তুলে ফেলো। আজ তো এত সোনা লুট করে মজা পেলাম।
ওয়ান্ডার ওম্যান, আমাদের এদের পিছু নিতে হবে, এর আগে যে তারা আমাদের সোনা নিয়ে জাহাজে উঠে পালিয়ে যায়। মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি আমরা সোনা খুঁজি। এটা তো খুবই বিলাসবহুল জাহাজ। আরে এখানে তো অনেক সোনা আছে।
মেয়েরা, তোমরা কি আমাদের সোনা চুরি করতে এসেছো?
না, আমরা ধরা পড়ে গেছি। এখন কি হবে? অনুগ্রহ করে মহারাজ, আমাদের ক্ষমা করুন। আপনি যা বলবেন আমরা তাই করব, শুধু দয়া করে আমাদের মারবেন না।
ঠিক আছে, তাহলে আমাদের খুশি করে দেখাও।
চলো সুপারগার্ল, আমরা এই দুজনকে পটিয়ে ফেলি, তাহলে সব সোনা আমাদের হবে।
ক্যাপ্টেন, সোনা লুট করতে গিয়ে এখন নিজেরাই লুট হয়ে যাবে।